হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও বরাবরের মতো খুবই মজার একটি রেসিপি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম, সেটা হলো লাচ্ছা সেমাই। তো সেমাই তো অনেকেই অনেকভাবে রান্না করেন, তো আজকে আমি যে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব, এইভাবে সেমাই রান্না করে আপনাদের আপনজন, আপনাদের প্রিয়জনকে খাইয়ে দেখবেন, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করবে তৈরি করার জন্য। আর আপনার এত প্রশংসা করবে, সেমাইটার রেসিপিটা এত মজা হয় রান্না করার পরে। তো কথা না বাড়িয়ে চলেন রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিলাম। অবশ্যই ঘি দিয়ে তৈরি করবেন। ঘি দিয়ে তৈরি করলে সেমাই, পায়েস এগুলো যদি আপনারা ঘি দিয়ে তৈরি করেন তাহলে সুন্দর ফ্লেভার আসে আর খেতেও কিন্তু একদম দারুণ লাগে। তো প্রথমেই আমি কিশমিশ ভেজে নিচ্ছি ঘি দিয়ে। কিশমিশগুলো ভাজার সময় যে সুন্দর একটা মিষ্টি গ্রান আসে না ঘি দেওয়ার কারণে, খুবই সুন্দর ফ্লেভার আসে। তো ঘি যদি কারোর রুমে না থাকে তাহলে কিন্তু আপনারা বাটারও দিতে পারেন। তো কিশমিশগুলো দেখেন আমি কিভাবে ভেজে নিলাম, একদম ফুলে টইবুর হয়ে গেছে, একদম ফুলে গেছে, তাই না, আঙ্গুরের মতো। তো এখন দিয়ে দিব সেমাই। এখানে আমি বনফুল সেমাই নিচ্ছি, বনফুল লাকসা সেমাইটা আপনারা চাইলে লম্বা সেমাই নিতে পারেন। এক প্যাকেটের অর্ধেক ব্যবহার করছি আমি, হ্যাঁ। তো সেমাইটা আমি ভালোভাবে ঘিয়ের মধ্যে কিশমিশের সাথে ভেজে নিব আগে। তো এভাবে যদি আপনারা সেমাইটা ভেজে তারপরে রান্না করেন না ঘি দিয়ে, তারপরে মানে রান্না করার পরে এত সুন্দর ফ্লেভার আসে আর খেতে কিন্তু একদমই অন্যরকম দারুণ লাগে। অনেকভাবেই সেমাই আপনারা রান্না করছেন, এভাবে এই রেসিপিটা দেখে একবার ট্রাই করবেন। তো কেমন হলো অবশ্যই আমার কমেন্টে, ভিডিওর কমেন্ট করে তারপরে আপনারা রেসিপিটা তৈরি করলে অবশ্যই ছবি দিবেন, তারপরে আপনাদের কাছে খেতে কেমন লাগলো রিভিউ দিবেন এই রেসিপিটা রান্না করে। তো এখানে আমি গরুর দুধ আধা কেজি আগে থেকেই জাল করে রেখেছিলাম, তাও আমি আবার দিলাম চুলায় দিয়ে। এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম, জাল করার সময় চিনিটা দিয়েছিলাম। তো এখন বলক ওঠার পরে ভাজা যে সেমাইটা আর কিশমিশগুলো ঘি দিয়ে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এখন একটা বলক ওঠার পরেই কিন্তু নামিয়ে নিব, বেশিক্ষণ রান্না করার দরকার নেই, কারণ দুধও জাল দেওয়া, সেমাইও কিন্তু ভাজা, তাই না? তো দেখেন কি সুন্দর করে বলক চলে আসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়, তাহলে কিন্তু এটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। সেমাইটা প্রায় হয়েই গেছে। এখন দিয়ে দিব চীনা বাদাম ভেজে রেখেছিলাম সেই বাদাম।
তো ভাজা বাদাম দেওয়া তো শেষই হয়ে গেল, এখন বলক চলে আসলেই নামিয়ে নিব।
তো বাদামটা দেওয়ার পরে এখন আমি একটা বাটিতে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি সেমাইটা লুকটা কীরকম আসছে। এটা আপনারা সকালে রুটির সাথে খেতে পারেন, এমনিতেও খেতে পারেন, যারা বয়স্ক মানুষ তাদেরকে দিতে পারেন, গরম গরম খেয়ে অনেক মজা পাবে। তারপরে আপনার প্রিয়জন, হাজব্যান্ড, ফ্যামিলির সবাইকে যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আর অন্যরকম একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।